নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটা স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু কিন্তু ছেড়ে ফেলে দেবে। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। যদি মনে হয় একেবারেই ম্যাচ করছে না, টোটালি স্কিপ করে যেতে পারো, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। একান্ত পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, 9593268445 এই নাম্বারে। ডেসক্রিপশানেও আমি দিয়ে থাকি হোয়াটসঅ্যাপ নাম্বারটা। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবে দেখে নিতে পারো। আবারও বলছি, যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করো। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করো, গাইডেন্স হিসেবেও দেখতে পারো। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। চলো প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো, তোমরা কি অবস্থায় আছো সেটা আগে দেখে নিই। তোমরা এই মুহূর্তে কি অবস্থায় আছো, কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, তোমাদের আজকে যারা রিডিংটা দেখছো তাদের বেশিরভাগ মানুষের জীবনে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকে বসে আছে। জীবনে তৃতীয় ব্যক্তি সংক্রান্ত সমস্যা, তৃতীয় ব্যক্তি ঢুকে বসে আছে, তৃতীয় ব্যক্তি সংক্রান্ত সমস্যায় ভুগছো তোমরা এই মুহূর্তে। এই মুহূর্তে তোমাদের প্রচণ্ড পরিমাণে থার্ড পার্সন সংক্রান্ত সমস্যায় তোমরা ভুগছো। থার্ড পার্সন তোমাদের জীবনটাকে তছনছ করে দিয়েছে, থার্ড পার্সন তোমার জীবনটাকে একদম শেষ করে দিয়েছে। তুমি চাইলেও ভালো থাকতে পারছো না। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি হয়তো প্রচণ্ড পরিমাণে ইগোয়েস্টিক হয়ে গেছো। তুমি একটা সময় এতটা ইগোয়েস্টিক ছিলে না, আজকের দিনে দাঁড়িয়ে তুমি হয়েছো এতটা ইগোয়েস্টিক। তুমি কখনোই চাওনি তোমার জীবনটা এইরকমভাবে চলুক। তুমি চেয়েছিলে তোমার জীবনটা একটা সুন্দরভাবে স্মুথলি চলুক, কিন্তু সেটা হয়নি, কারণ তোমার ইমোশন এই মুহূর্তে টোটাল ব্লক হয়ে আছে। তুমি অনেকে আছো যারা দুটো সিচুয়েশনের মধ্যে জাগল করছো। একবার ভাবছো এই সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাবো, একবার ভাবছো না থাক। কোনোভাবে তুমি ঠিকঠাক একটা রাস্তায় যেতে পারছো না। ভীষণ স্টাক ফিলিং আছে তোমার মধ্যে। তুমি চাইলেও ভালো থাকতে পারছো না, তুমি চাইছো অনেকভাবে ভালো থাকতে, নিজেকে ভালো রাখতে, শেষ পর্যন্ত কিন্তু তুমি ভালো থাকতে পারছো না।
চাইছো ভালো থাকতে, ভালো রাখতে চাইছো, কিন্তু শেষ পর্যন্ত ভালো থাকতে পারছো না। তোমার লাইফে অনেক কিছু না হিডেন সিক্রেট আছে, সেটা তুমি বিশ্বাস করো, মানে মুখে বলো আর না বলো, অনেক কিছু হিডেন সিক্রেট আছে যেটা তুমি দেখাচ্ছ না এই মুহূর্তে দাঁড়িয়ে। অনেক কিছু তোমার লাইফে ঘটে চলেছে যেটা তুমি দেখাচ্ছ না এই মুহূর্তে, কিন্তু অনেক জিনিস তুমি সিক্রেট রেখেছো, সবার সামনে দেখাচ্ছ না, সবার কাছে বলছো না। তোমার হয়তো এটা মনে হতে পারে সবার সামনে দেখিয়ে হবেটা কি, কেউ তো বুঝবে না আমাকে, যে মানুষটাকে নিজের করে ভেবেছিলাম সেই মানুষটাই বুঝলো না, আর অন্য কেউ বুঝবে আমাকে? সেক্ষেত্রে তোমাকে নিজেকে নিজের দিকটাই ভাবতে হবে, নিজের দিকটাই দেখতে হবে। কারণ কোনো মানুষ তোমাকে বুঝেনি, এর জন্য তো তুমি দোষী নয়, তুমি দায়ী নয়। সেই মানুষটা বুঝেনি তোমাকে, সেটা তার ফল্ট। তোমার মতো মানুষকে সে বুঝতে পারেনি, বুঝতে চায়নি হয়তো। তোমার ভালোবাসাকে সে স্বীকার করতে পারেনি, সে তোমার ভালোবাসাকে যত্ন করতে পারেনি, সেটা তোমার দোষ নয়। তার দায় তোমার হতে পারে না কখনোই, কখনোই তার দায় তোমার নয়। তুমি চেয়েছো তাকে ভালোবাসতে, তুমি চেয়েছো তাকে আগলে রাখতে, সে আগলে থাকেনি, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। তুমি তোমার লাইফে হয়তো কিছু ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, সেখান থেকে তুমি নিজেকে ধীরে ধীরে রিকভারি করার চেষ্টা করছো, ধীরে ধীরে চেষ্টা করছো তুমি নিজেকে একটু দাঁড় করানোর, ফিনান্সিয়াল জায়গাটাতে একটু স্টেবল হওয়ার চেষ্টা করছো। অনেক কিছুই তোমার লাইফে না টোটাল এন্ড হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি সম্পর্ক টোটালি এন্ড হয়ে গেছে, সেটা ম্যারেজ লাইফ হতে পারে বা লাভ লাইফ হতে পারে, টোটাল এন্ড হয়ে গেছে এই মুহূর্তে। তুমি এই মানুষটাকে এখনও কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো উপায়ে কিন্তু স্টক করে যাচ্ছ, কোনো না কোনো উপায়ে স্টক করে যাচ্ছ, তুমি যে কোনোভাবে কোনো না কোনো উপায়ে স্টক করে যাচ্ছ। তোমার লাইফে স্টেবিলিটি দরকার আছে এই মুহূর্তে, আজকের দিনে দাঁড়িয়ে তোমার লাইফে প্রচণ্ড রকমের স্টেবিলিটি দরকার আছে, সেটা তুমি চাও আর না চাও। তুমি ভীষণভাবে বিধ্বস্ত, তোমাকে এমনভাবে ভেঙে চুরে দিয়ে গেছে এই মানুষটা, তুমি ভীষণভাবে বিধ্বস্ত। তুমি চেষ্টা করেও ভালো থাকতে পারোনি, চেষ্টা তো করেছিলে কিন্তু ভালো থাকতে পারোনি তুমি, কারণ তোমার লাইফে এই মানুষটা তোমাকে সব দিক থেকে শেষ করে দিয়েছে। ইমোশনালি তো ড্যামেজ করে দিয়েছেই, তোমার কাজের জায়গা নষ্ট করে দিয়েছে, তোমার কেরিয়ার ধ্বংস হয়ে গেছে, যার জন্যে তুমি টোটাল ব্ল্যাঙ্ক হয়ে গেছিলে। টোটাল তোমার লাইফে তোমার মনে হয়েছিল যে আমার লাইফ এন্ড হয়ে গেছে, আমি আর কোনোভাবেই এগোতে পারবো না, কোনোভাবেই সামনে তাকাতে পারবো না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমার জন্যে ইউনিভার্সের তরফ থেকে বার্তা কিন্তু তোমার সামনের লাইফটা ভালো হবে যদি তুমি এই সিচুয়েশান থেকে নিজেকে বার করতে পারো, যদি তুমি এই সিচুয়েশান থেকে নিজেকে একটু বার করে নিজের জন্যে একটু সময় দিতে পারো, নিজের কথা ভাবতে পারো, নিজের জন্যে কাজ করতে পারো, নিজের কেরিয়ার, নিজের জব, তুমি যে যে কাজ করো সেই কাজে ফোকাস দিতে পারো, তবে কিন্তু তোমার লাইফে গ্রোথ আসবে, তাছাড়া নয়। গ্রোথ তখনই আসবে তোমার লাইফে যখন তুমি নিজেকে সময় দিতে পারবে, নিজের জন্যে কাজ করতে পারবে, নিজের উপর ফোকাসড হবে, তখনই তোমার লাইফে গ্রোথ আসবে, তাছাড়া আসবে না।
তাছাড়া আসবে না। তোমার লাইফে গ্রোথ তখনই আসবে যখন তুমি নিজেকে সময় দিতে পারবে। যদি তুমি নিজেকে ঠিকঠাকভাবে সময় দিতে পারো তখন কিন্তু তোমার লাইফে গ্রোথ আসবে। তোমরা এই মুহূর্তে যে মেন্টাল সিচুয়েশানে আছো না, তোমাদের মেন্টাল স্টেবিলিটি নেই, তোমাদের মানসিক স্থিরতা নেই, মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছো। তোমার জীবনটা এই মুহূর্তে মনে হচ্ছে যে আমার জীবনটা কোন খাতে বয়ে যাচ্ছে, আমার জীবনটা কেন এরকম হয়ে গেল। জীবনে ওঠা পড়া থাকে, কষ্ট যন্ত্রণা সবই থাকে, তারপরেও আমাদের বাঁচতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে যন্ত্রণা আছে, কারোর জীবন স্মুথ নয়। যারা এই মুহূর্তে মেন্টালি ড্যামেজ হয়ে আছো তাদের জন্য আমি সাজেস্ট করবো রোজ কোয়ার্টজ ব্রেসলেট ইউজ করো। তোমরা পিওর রোজ কোয়ার্টজ ব্রেসলেট পাবে, অবশ্যই সার্টিফাইড। যারা ভীষণভাবে মানসিকভাবে ভেঙে আছো, ভীষণভাবে রিলেশনশিপ ইস্যুতে ভুগছো, মনে হচ্ছে যে আর মনে হয় কোনোভাবে মানে মানসিক শান্তি ফিরে পাবো না, যারা ভীষণভাবে অ্যাংজাইটিতে ভুগছো, প্রচণ্ড রকমের চেস্ট পেন হচ্ছে, এরকম মনে হচ্ছে যে আমার বুকে যন্ত্রণা হচ্ছে, এতটাই মানসিক কষ্ট, তো সেই সমস্যা থেকে বেরোনোর জন্য আমি সবাইকে সাজেস্ট করবো। আমি নিজেও ইউজ করি রোজ কোয়ার্টজ, তোমরা অনেকেই দেখেছো যে আমার হাতেও রোজ কোয়ার্টজ আছে। কিছু কিছু ক্ষেত্রে আমি যেহেতু প্রতিদিন এই জিনিসগুলো নিয়ে কাজ করি, তোমাদের এত সমস্যা নিয়ে কাজ করি, সে কারণে আমাকে আমার মানসিক আমার মেন্টাল হেলথটাকে ঠিক রাখতে হয়, আমাকে মানসিক স্থিরতা ঠিক রাখতে হয়, সে কারণে আমাকে রোজ কোয়ার্টজ ইউজ করতেই হয়। তো তোমাদেরকেও আমি সাজেস্ট করবো সবাই রোজ কোয়ার্টজ ইউজ করো। যারা মানসিক সমস্যায় ভুগছো, মানসিকভাবে শান্তি নেই, মেন্টাল পিস নেই, মানসিক দিক থেকে ভেঙে পড়েছো, তারা রোজ কোয়ার্টজ ইউজ করে দেখো, অবশ্যই ভালো বেনিফিট পাবে। অনেকেই অলরেডি ইউজ করেছো এবং তোমরা সুন্দর সুন্দর ফিডব্যাকও দিয়েছো, অবশ্যই সার্টিফাইড পাবে। এবং রোজ কোয়ার্টজ ইউজ করে দেখো একবার, তারপরে আমাকে ফিডব্যাকটা দেবে। যারা মানসিক সমস্যায় আছো তাদের জন্য বললাম, রোজ কোয়ার্টজ মারাত্মক কাজ করে। আর যে কোনো ক্রিস্টাল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু সেম নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবে, ক্রিস্টাল বুকিং বলে লিখে। ক্রিস্টাল বুকিংয়ের ক্ষেত্রেও সেম নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, তোমরা লিখে দেবে ক্রিস্টাল বুকিং, দেন হোয়াটসঅ্যাপ করবে। এবার দেখে নেব যে মানুষটা তোমার মানসিক স্থিরতা নষ্ট করেছে, যে মানুষটা তোমাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে, সেই মানুষটা কি ভালো আছে, সেই মানুষটার মানসিক অবস্থা এই মুহূর্তে কেমন। যে মানুষটা তোমার মানসিক দিক থেকে তোমাকে ড্যামেজ করে দিয়েছে, যে মানুষটা তোমাকে মেন্টালি সিক করে দিয়েছে, সেই মানুষটার মানসিক অবস্থা এই মুহূর্তে কেমন আছে। আবারও বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, সবার সাথে 100% ম্যাচ করবে না। সো সবাই কিন্তু নিজের সাথে গুলিয়ে ফেলবে না। যদি মনে হয় ম্যাচ করছে না, ছেড়ে দাও।
প্রত্যেককেই বলছি সবাই ওপেন মাইন্ডে দেখবে, এটা কিন্তু পার্সোনাল রিডিং নয়, আবারও বলছি। তো চলো দেখে নিই, যে মানুষটা তোমার মানসিক স্থিতি নষ্ট করেছে, তোমাকে মেন্টালি সিক বানিয়ে দিয়েছে, সে মানসিকভাবে কতটা স্ট্রং আছে, সে তার এই মুহূর্তে মানসিক স্থিরতা কতটা আছে সেটা দেখে নেওয়া যাক। সে মানসিকভাবে কি ভালো আছে? সে কি মানসিকভাবে ভালো আছে? না। এটাই হচ্ছে কর্মা, এটাই হচ্ছে কর্মের ফল। আমরা যতই বড় বড় কথা বলি না কেন মুখে, কর্ম কাউকে ছেড়ে কথা বলে না। আজকে তোমার ক্ষমতার জোরে তুমি অন্যের চোখের জল ফেলছো, তো ভালো কথা, ওয়েট করে যাও, সময় আসবে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে এই মানুষটা মানসিকভাবে ভালো নেই, কারণ এর লাইফে এত অপশান আছে, এ কোনো মানুষকে ভালোবাসতেই পারে না। এই মানুষটা কোনো মানুষকে ভালোবাসতেই পারে না। এ যেটা দেখায়, মানে যেটা বলে সেটা শুধু দেখনদারি, এ কখনোই ভালোবাসে না। এই মানুষটা কোনো দিনই ভালোবাসে না, কাউকে ভালোবাসে না, এ শুধু নিজেকেই ভালোবাসে। এর লাইফে এত অপশান আছে, এ এই মুহূর্তে ভীষণ কনফিউশনে ভুগছে, কোনটা ছেড়ে কোনটা রাখবে। যেমন তোমাকে রিজেক্ট করেছে, যেমন তোমার থেকে তোমার সাথে প্রতারণা করেছে, তোমার থেকে বেরিয়ে গেছে, ঠিক তেমনই তার লাইফে এত অপশান আছে, সে স্থির হতে পারছে না, তার মানসিক দ্বন্দ্ব চলছে। দেখতে পাচ্ছ তার মানসিক দ্বন্দ্ব ভীষণভাবে চলছে। সে ভীষণ ভীষণভাবে ভীষণভাবে মানসিক সমস্যায় ভুগছে। তার পাস্ট এখনও তাকে ছেড়ে যায়নি, তার পাস্ট ইস্যু তার জীবনে বড় একটা ব্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে। তার লাইফে এমন কিছু পাস্ট ইস্যু আছে যেটা তাকে শান্তিতে থাকতে দেয় না। সে চেষ্টা করছে সেখান থেকে মুভ অন করে যাওয়ার, তার পাস্টের থেকে সে মুভ অন করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। চেষ্টা করলেই যে সবসময় সবটা হবে তার কোনো মানে নেই। সে এটা ভাবছে ভবিষ্যতে সে ভীষণ ভালো থাকবে, চেষ্টা করছে ভবিষ্যতে যেন আমি প্রচণ্ড ভালো থাকি, এটা চেষ্টা করছে আমি যেন ভবিষ্যতে প্রচণ্ড ভালো থাকি, কিন্তু চেষ্টা করলেই হবে? এত সোজা, এত সোজা চেষ্টা করলেই হবে? সে কিন্তু তোমার সাথে যেভাবে চিট করেছিল না, তোমার সাথে ঠিক যেভাবে চিট করেছিল সেমভাবে সেও কিন্তু চিট হয়েছে, সেমভাবে সেও চিট হয়েছে কারোর না কারোর থেকে। এবং আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছে না, তার লাইফে কি করা উচিত, তার এক্সাক্ট কোন দিকে যাওয়া উচিত সেটা বুঝতে পারছে না। তার লাইফে কোনো গোল নেই, সে বুঝতে পারছে না সে কি করবে, সে এটাই ভাবতে পারছে না যে তার কি করা উচিত, তার কি করা উচিত সে এটাই ভাবতে পারছে না।
প্রচণ্ড পরিমাণে চেষ্টা তো করছে, প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে যে তার লাইফের যে খারাপ কাজগুলো সে করেছে সেখান থেকে, সেই জিনিসগুলোর থেকে সে বেরিয়ে গিয়ে নিজেকে ভালো রাখবে। অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। এই কারণে হয়তো কারোর হেল্পও নিয়েছে, এই কারণে কারোর হেল্পও নিয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, এদের কাছে, ইউনিভার্সের কাছে, সুপ্রিম পাওয়ারের কাছে ক্ষমা চাইছে। এটা ভাবছে যে আমি যা করেছি আমাকে ক্ষমা করো, আমার জীবনে শান্তি দাও, সুখ দাও, শান্তি দাও, সুখ দাও, আমি যেন ভালো থাকতে পারি, আমার জীবনে আমি যেন ভালো থাকতে পারি। সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে ভালো থাকার, এফোর্ট লাগাচ্ছে, খুব ভালো থাকার চেষ্টা করে যাচ্ছে সে। আর এই পার্সন ভীষণ ভীষণভাবে মেটেরিয়ালিস্টিক পার্সন, প্রচণ্ড রকমের আসক্তি তার, প্রচণ্ড আসক্তি এবং ভীষণ কন্ট্রোলিং নেচারের পার্সন। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বলছি, ভীষণ কন্ট্রোলিং নেচারের পার্সন। সে ভাবে সে সবটা গ্র্যাব করে রাখবে, সে যা চাইবে তাই হবে। আর এই পার্সন ভীষণভাবে ফিজিক্যালি অ্যাডিক্টেড, সেক্সুয়ালি অ্যাডিক্টেড। এই পার্সন প্রচণ্ড রকমের, এই person sexually addicted, physically addicted. সে চাইছে সব ঠিক করে তার জীবনের সব ভুল মিটিয়ে নিয়ে সে আবার নতুনভাবে সবটা শুরু করবে, কিন্তু কখনোই সেটা সম্ভব নয়, কারণ সে যা করেছে তার কর্মের ফল তাকে ভুগতেই হবে। তার লাইফে অন্ধকার সময় তাকে ভোগ করতেই হবে, তাকে সেই সময়ের যে যন্ত্রণা সেটা তাকে পেতেই হবে, কিচ্ছু করার নেই, এখানে কারোর কিচ্ছু করার নেই। আর ভয়ে ভয়ে তাকে বাঁচতে হবে। এই মুহূর্তেও সে যথেষ্ট ভয়ে আছে, এই মুহূর্তেও সে যথেষ্ট ভয়ে আছে, তাকে ভয়ে বাঁচতেই হবে, কিছু করার নেই, এটা তার ভবিতব্য, এখানে কিচ্ছু করার নেই। এই হচ্ছে আজকের রিডিং। কার সাথে কতটা ম্যাচ করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। যারা নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব কন্টিনিউ তোমাদের জন্য রিডিং আনার, চেষ্টা করেও পারি না, মাঝে মধ্যে বিশাল গ্যাপ হয়ে যায়। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিও। আবার খুব শিগগিরই পরের রিডিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।